Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো আজকে সকালবেলায় কাজবাজ সেরে স্নান করে পুজো করে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আগে রান্নার জোগাড় করে নিয়েছি। তো এখন এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে এই সবজিটা রান্না করতে শুরু করে দিয়েছি, আলু আর লাল কুমড়ো আর ছোলা দিয়ে করব, যেটা কুমড়োর ছক্কা বলে অনেকে। তো এটাই করব নিরামিষ তরকারি আজকে, যেহেতু শনিবার। তো দেখো আমি এগুলো ভেজে নিলাম সবজি, তারপরে তোমার ছোলা আর দিয়েছিলাম বাদাম। তো এগুলো ভেজে নেওয়ার পরে সব মশলাটা দিয়ে দিয়েছি। তো মশলা দিয়ে এখন ভালো করে কষে নিয়েছি। আর এইদিকে আমার ভাতটা ফুটে গেছে।
তো মশলা কষা হয়ে গেছে, আমি জল দিয়ে দিয়েছিলাম, তারপরে ফুটে গেছিলো, তো তরকারি আমি নামিয়ে দিয়েছি। তারপরে আমি এদিকে দেখো ভাজতে শুরু করে দিয়েছি আলু আর কাঁচা কলা। তো আলুটা কাটা ছিল সেই দিনে মাছ রান্না করব বলে, তারপরে তো আর মাছে আলু দিইনি, তো সেই আলুটা ছিল। আর এইদিকে আমি কাঁচা কলাটা কেটে নিয়েছিলাম। তো আলু আর কাঁচা কলা দেখো আমি এদিকে ভাজতে শুরু করে দিয়েছি। তো তারপরে ভাজা হয়ে গেলে আমি মশলাটা দিয়ে দেবো। আর মশলাটা দিয়ে দিলে কষিয়ে তারপরে জল দিয়ে ফুটে গেলে আমি নামিয়ে নেব। তো দেখো আমার এদিকে রান্নাবান্না কমপ্লিট। এই যে আলু কাঁচা কলার তরকারি আর হচ্ছে কুমড়োর ছক্কা। তো আমি এবার চলো বাকি কাজগুলো করে নিই।
তো এখন বেজে গেছে 2:30, আর আমি এই যে স্নান করে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করে নেব।
আলু কলার তরকারি আর এদিকে কুমড়োর তরকারি আর ভাত নিয়ে নিলাম।
বসে আছে, তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম রান্নাঘরে। এসে এই যে গ্যাসটা সব পরিষ্কার করে বাসন টাসন সব ধুয়ে নিলাম। তো সকালবেলায় রান্না করেই বেরিয়ে গেছিলাম, সেরকমই রাখা ছিল। তো খাওয়া দাওয়া করে এই কাজগুলো সেরে নিলাম। তো এবার আধ ঘন্টা মতো একটু রেস্ট করব, তারপরে মিষ্টির টিউশন আছে, ওই টিউশনে নিয়ে যেতে হবে। তো আমি এদিকে রেডি হয়ে গেছি, এখন বেজে গেছে 4:30, আর এদিকে মিষ্টিও রেডি হয়ে গেছে। তো মিষ্টিকে টিউশনে নামিয়ে দিয়ে আমি আরেক জায়গায় যাব। তো চলো কোথায় যাই। তো এখন মিষ্টিকে নিয়ে তাড়াতাড়ি করে বেরোই। মিষ্টিকে টিউশনে নামিয়ে দিয়ে এই যে আমি চলে এসেছি কাশিমবাজার স্টেশনে। তো আমি এখন যাব হচ্ছে লালগোলা, তো বোনের বাড়ি, কিছু একটু কাজ আছে, তো যাব, আবার পরের ট্রেনে আমি চলে আসব। তো এই যে এখন আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি, তো ট্রেন আসলেই চলে যাব। আর মিষ্টিকে টিউশনে নামিয়ে দিয়েছি, আর সুজয় মিষ্টিকে নিয়ে নাচে নামিয়ে দেবে। তো তারপরে আমি এসে নাচ থেকে নিয়ে নেব। তো দেখো বোনের বাড়ি চলে এসেছি, আর এইদিকে বোন পুজো করছে, সন্ধ্যা দেখাচ্ছে।
আসা মাত্রই বোন দিয়ে দিয়েছিল কোল্ড কফি, তো কোল্ড কফি খেয়ে বসেছিলাম। তারপরে বোন সন্ধ্যা দেখিয়ে নিল। তারপরে এই যে এখন নিয়ে এসেছিলো গুটকা, তো গুটকা খেয়ে নিলাম। তারপরে এই যে অনি চলে এসছে বাড়ি খেলা করে। তো তারপরে কিছুক্ষণ বসে বেজে গেছিলো হচ্ছে 7:05। তো আমি 7:20-র দিকে বোনের বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। তো 7:40-এ ট্রেন ছিল, তো 7:40-এ ট্রেন ধরে তারপরে আমি চলে আসি।
এখন বেজে গেছে 8:45, আর আমি এই যে বাড়ি চলে আসলাম। আর মিষ্টি টিউশন থেকে নাচে গেছে, সুজয় এখনও আসেনি বাড়ি, ওকে নিয়ে একবারে বাড়ি আসবে। তো চলো এখন আমি ফ্রেশ হয়ে নিই। আর আমাদের পাশের বাড়িতে আজকে কালী পুজো আছে, রক্ষাকালীর পুজো, তো ওদের বাড়িতে নেমন্তন্ন আছে, ওখানেই যাব। রাত্রে খাবার আর করতে হবে না। তো চলো এখন ফ্রেশ হয়ে নিই। তো মিষ্টি চলে এসছে, এই যে রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। তো সুজয় এবার রেডি হয়ে গেলে বললাম তোমাদেরকে যে পাশের বাড়ি জেঠিমাদের বাড়িতে পুজো হচ্ছে, তো ওখানে যাব প্রসাদ খেতে। আমরা এই যে রেডি হয়ে গেছি, সুজয়ও রেডি হয়ে গেছে। তো চলো এখন যাচ্ছি। আর এই যে ঢাক বাজছে, তোমরা শুনতেই পাচ্ছ।
আরে আমাদের এই যে দুটো পাহারাদার বসে আছে।
আজকে হচ্ছে পরের দিন সকালবেলা, তো রাত্রিবেলায় আর ভিডিও এন্ড করা হয়নি, কারণ আসতে অনেক রাত্রি হয়ে গেছিলো, তারপরে শুয়ে পড়েছিলাম। তো সকালবেলায় কাজ সেরে যে এখন আমি স্নান করে নিয়ে পুজো করবো এখন। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।